বন্ধুরা যেখানে ইসরায়েলের নেতাদের পাশাপাশি যুক্তরাষ্ট্রের নেতারাও ইরানের পারমাণবিক অবকাঠামো সামরিক ঘাঁটিতে হামলা করার জন্য অ্যাক্টিভলি বসেছে সেখানে ইরান এবার এগিয়ে এসেছে যুক্তরাষ্ট্রের দাবানল নিভানোর জন্য চিরের শত্রু হিসাবে বিবেচিত হলেও এবার যুক্তরাষ্ট্রের এই বিপদে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ইরান আর এর মাধ্যমে প্রমাণ হয়ে গেল যে ইরানের মন মানসিকতা কতটা বড় এক সপ্তাহের ভয়ঙ্কর দাবানলে পুরে ছাই হয়েছে যুক্তরাষ্ট্রের রাজকীয় শহর লস অ্যাঞ্জেলেস আগুন ছড়াচ্ছে ক্যালিফোর্নিয়ার আরও বিভিন্ন স্থানে এসব দেখে লোকবল ও তান সহায়তা পাঠাচ্ছে মুসলিম দেশ ইরান বিশেষ করে এরকম আগুন নিভানোর কাজে ইরানের ব্যাপক সফলতা রয়েছে এবং ইরানের হাতে অভিজ্ঞ দমকল কর্মী রয়েছে তাই ইরান এবার তাদের দমকল কর্মী ও বিভিন্ন সরঞ্জাম নিয়ে আমেরিকাকে সহায়তা করার জন্য লস অ্যাঞ্জেলেসের উদ্দেশ্যে রওনা দিয়েছে ইতোমধ্যে হয়তো তারা আমেরিকাতে পৌঁছে গেছে এবং তাদের কার্যক্রম শুরু হতে চলেছে আসলে বিপদের সময় যে মুসলিমরা সব সময় পাশে থাকে তা আবারও প্রমাণ হয়ে গেল শুধু ইরানি নয় আমেরিকাকে আরও সহায়তা করতে চলেছে চিরশত্রু কানাডা ট্রাম্প যেখানে সবসময় কানাডা দখলের হুমকি দেয় সেখানে কানাডা যুক্তরাষ্ট্রের আগুন নেভানোর জন্য এগিয়ে যাচ্ছে কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো তার এক ভাষণে বলেছে তারা আমেরিকার পাশে সময় ছিল এবং আছে এবং তারা এই দাবানল নেভানোর কাজে ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে ইতোমধ্যে কানাডা প্রশাসন ষাটজন দমকল কর্মী এবং দুইটি সুপার স্কুপার বিমান দিচ্ছে কানাডা সরকার দাবানল বা বড় আকৃতির আগুন নিভাতে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ কার্যকরী বিমান বলা হয় এই স্কুপারগুলোকে আর এরকম দুইটি বিমান আমেরিকাকে সহায়তা হিসাবে দিচ্ছে কানাডা এই বিমানগুলোর ব্যাপক কার্যকর ভূমিকা রয়েছে বিশেষ করে এরা মাত্র বারো সেকেন্ডেই তাদের ট্যাঙ্কি লোড করতে পারে এবং এরা উপচর বিমান এরা স্থল ও জলে সব জায়গায় ল্যান্ড করতে পারে আর এ কারণে এই বিমানগুলো পৃথিবী জুড়ে বেশ বিখ্যাত আগুন নিভানোর কাজের জন্য আর আমেরিকার যেখানে আগুন লেগেছে লস অ্যাঞ্জেলেস শহর কিন্তু আমেরিকার অন্যতম একটি বড় এবং দ্বিতীয় বৃহত্তম স্টেট একটি বিষয় পরিষ্কার করা জরুরি ক্যালিফোর্নিয়ায় সৃষ্টি হওয়া দাবানল কোনো একটি দাবানল নয় কাছাকাছি সময়ে পাঁচটি ভিন্ন এলাকায় দাবানল সৃষ্টি হয়েছে আর এ কারণেই এ দাবানল ক্যালিফোর্নিয়ায় ভয়াবহ আকার ধারণ করেছে যেহেতু দাবানল সৃষ্টি হবার প্রায় চার দিন পেরিয়ে গেলেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি তাই এর প্রকৃত ভয়াবহতা নিয়ে নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না এই দাবানলে এখনও পর্যন্ত এগারো জন পুরে মারা গেছেন এগারো হাজার বাড়িঘর পুড়ে গেছে এবং দুই লক্ষাধিক মানুষকে তাদের এলাকা থেকে সরিয়ে দেওয়া হয়েছে এ দাবানল প্রথমে যেখানে শুরু হয়েছিল সেই প্যাসিফিক প্যালেন্ট এলাকায় এখনও পর্যন্ত একান্ন হাজার একরের বেশি জমি পুড়ে ছাই হয়ে গেছে ক্যালিফোর্নিয়া এমনিতেই দাবানল প্রবণ একটি এলাকা ক্যালিফোর্নিয়ার পরিবেশ এবং আবহাওয়া দাবানল সৃষ্টি হবার জন্য আদর্শ একটি এলাকা এখানকার পাহাড়ি এলাকা এবং ঘন গাছপালা দাবানলের বিস্তারকে অনেক সহজ করে তোলে স্থানীয় বাসিন্দারা ইতোমধ্যেই বলেছেন এর আগেও তারা এখানে বহুবার দাবানল সৃষ্টি হতে দেখেছেন তবে এবারই প্রথম তারা তাদের শহর চোখের সামনে পুড়ে যেতে দেখল ক্যালিফোর্নিয়ার দাবানল এত ছড়িয়ে পড়ার কারণ হিসাবে রয়েছে শুষ্ক আবহাওয়া অতিরিক্ত তাপদাহ এবং মরুভূমি থেকে আসা তীব্র বাতাস মরুভূমি থেকে আসা এই বাতাসের গতি কোনো কোনো সময় একশো ষাট কিলোমিটার পর্যন্ত উঠে যায় আর এই এত বাতাসের কারণে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়েছে তবে আমেরিকায় ক্যালিফোর্নিয়াতে দাবানল সৃষ্টির কারণ কি সে সম্পর্কে কোনো কিছুই জানা যায়নি এখনও পর্যন্ত তা তদন্ত অবস্থায় রয়েছে আমেরিকার ক্যালিফোর্নিয়া এমন একটি রাজ্য যেখানে সবসময় কোনো না কোনো অবৈধ অশীল কাজ হতেই থাকে এটি এমন একটি জায়গা যেখানে ইসলামের চিটে ফোটাও নেই এখানে পৃথিবীর সকল প্রকার গ্লোফিম তৈরি হয় এছাড়াও এখানে যে হলিউড রয়েছে সেখানে বিভিন্ন ধরনের অশিল সিনেমা তৈরি হয় এবং আমেরিকার ক্যালিফোর্নিয়া এমন একটি জায়গা এখানে এমন কোনো অপকর্ম নেই যা ঘটে না ক্যাসিনো মদ জোয়া থেকে শুরু করে দেহ ব্যবসা সব কিছু এখানে রমরমা চলে আমেরিকার ক্যালিফোর্নিয়া আমেরিকার মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম একটি জায়গা বললেও ভুল হবে না এখানকার স্থানীয় মানুষেরা এতটাই খারাপ যে তারা সব সবসময় অশীল ও অসামাজিক কাজে লিপ্ত থাকে যাদের মধ্যে ইসলামের চিটে ফোটা নেই আবার যখন মধ্যপ্রাচ্যে হামাস ইসরায়েল যুদ্ধ শুরু হয় তখন ইসরায়েলকে বিপুল পরিমাণে অস্ত্র ও গোলা দিয়ে সহায়তা করেছিল আমেরিকা সেই সব গোলা ও বোমা ব্যবহার করে গাজাকে ছাই করে দিয়েছে ইসরায়েল যে আমেরিকা গাজাকে ছাই করে দিয়েছে সেই আমেরিকা আজকে নিজেই ছাই হয়ে গেছে এটা আসলে এক প্রকার আল্লাহর গজব বলা যায় যে আমেরিকা নিজেদেরকে নিয়ে এত গর্ব করত যারা নিজেদেরকে সুপার পাওয়ার হিসাবে দাবি করে তারা আজকে দাবানলের কাছে হেরে গেল এমনকি হাজার হাজার ঘর বাড়ি লক্ষ লক্ষ মানুষের ক্ষয়ক্ষতি আমেরিকার ভিত্তি নাড়িয়ে দিয়েছে তাই বলা যায় যে কোনো কিছু নিয়ে বেশি বাড়াবাড়ি করতে হয় না তারা গাজাবাসীদেরকে চরম দুঃখ দেখিয়েছে তাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে তাদের ওপরে বোমা হামলা করেছে গাজাবাসীরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছে যাতে আমেরিকা ধ্বংস হয়ে যায় হয়তো আল্লাহতালা তাদের কথা শুনেছে এবং আমেরিকার ওপরে গজব নাজিল করেছে এ পর্যন্ত আমাদের হাতে যে তথ্য রয়েছে সে অনুযায়ী আমেরিকার ক্ষতি প্রায় দুইশো বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে যা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় দুর্ঘটনা পৃথিবীর সকলেই এটাকে দুর্ঘটনা হিসাবে মানলেও আমি নিজে এটাকে দুর্ঘটনা হিসাবে কখনোই মানব না এটি আল্লাহর পক্ষ থেকে ক্যালিফোর্নিয়ার উপরে গজব আসলে আল্লাহ যে মানুষের দোয়া কবুল করে এবং আল্লাহ যে আছেন তার প্রমাণ আবারও প্রমাণিত হয়ে গেল ক্যালিফোর্নিয়ার এই আগুনের মাধ্যমে বন্ধুরা যে আমেরিকা গাজাবাসীকে আগুনের ছাই দেখিয়েছে সেই আমেরিকা এখন নিজেই ছাই দেখছে এমনকি এই আগুন তারা কিছুতেই নিয়ন্ত্রণে আনতে পারছে না একের পর এক আমেরিকার এলাকা পুরে ছাই হয়ে যাচ্ছে কিছু কিছু গবেষক ধারণা করছে যে আমেরিকার এই ক্ষতি পাঁচশো বিলিয়ন পর্যন্ত ছাড়িয়ে যেতে পারে বন্ধুরা আমেরিকার ক্যালিফোর্নিয়ার এ দাবানলকে আপনি কেমন চোখে দেখছেন এটা কি মানবসিষ্ট নাকি প্রাকৃতিকভাবে হয়েছে নাকি এটি আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়েছে সে সম্পর্কে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বাটনে ক্লিক করুন আল্লাহ হাফেজ